আমরা যদি ক্লাস পড়ালেখা পাই না, তে স্যারে উঠিয়া কইবা তোমার বিয়ার দরকার লাগিয়েছে, স্কুল থেকে ফুয়াই আনতানি খারে পছন্দ আনো, আনিয়া তাইলে বিয়া দিমু, লতা পাতা দি গয়না বানাইয়া দিমু। এটা তান আমরা হেড স্যার হইয়া তান কওয়া হয়নি। একজন ছাত্র বা ছাত্রী স্কুল অসুস্থ বোধ করেন, এটা দেখিয়া দেওয়ার দায়িত্ব হেড স্যারের। তাই উঠিয়া কইবা মরি যাও, তে ফাটাই ফানি খাইলাও মরি যাও।
আমরা একবার সবাই আন্দোলন করতাম স্যারের বিরুদ্ধে, স্যারে আমরা ক্লাসে গিয়ে আমাদের হুমকি দেখাইছেন, পুলিশের হুমকি দেখাইছেন, স্কুল থেকে সাসপেন্ড করে দিবা, আমাদের হুমকি দিছেন স্যারে।
স্যারে গিয়া কইতা যে তা আমরা কিলা পরীক্ষা পারি না, পরীক্ষা কিলা পাস করবো, তাই আমরা দেখিয়া ছাড়বা। এমনকি স্যারে খারাপ খারাপ ভাষায় গালাগালিও করেন।
এবং তিনি আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছেন।
তাই 2024 সন তাকে 3 মাসের লাগে সাজা দেওয়া হয়েছে, তার অর্থনৈতিক কেলেঙ্কারিতে তাই সাজাপ্রাপ্ত হয়েছে। আরো এলাকে তার কেলেঙ্কারি এলাকে তার প্রশ্ন ফাঁস করে, যেমন ধরো বার্ষিক পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা, এরকম সময় এলাকার প্রশ্ন ফাঁস করে। যারা তার স্টুডেন্ট যারা আছেন, টিউশন ছাত্র যারা আছেন, তার কাছে প্রশ্ন ফাঁস করে। বিভিন্ন সময় সাই সাবজেক্টর যারা ফেল করেন তারা রাখা হয় বার্ষিক পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা, কিন্তু অনেক সময় দেখা যায় 6 সাবজেক্টে যারা ফেল মারছে তারাও উঠে যায়।
উনি ক্লাসে আসেন, উনি আমাদের ক্লাসে এসে ক্লাস করেন না। উনি ওনার ছেলে লন্ডনে গেছেন, উনি ওনার ছেলে লন্ডনে গেছেন, ওনার সব ফ্যামিলির যত কাহিনী আছে সব আমাদের স্কুলে আসে, আমাদেরকে ক্লাসে সবকিছু বলেন। উনি সব সময় ক্লাস নেন না, ক্লাস নেন ঠিক আছে, তবে তার ফ্যামিলি সবকিছু বলেন।
6 দিন উঠি পড়ি তে স্যার আমরা ক্লাসে যাইতা, স্যারে গিয়া কইতা যে তা আমরা কিলা পরীক্ষা পারি না, পরীক্ষা কিলা পাস করবো, তাই আমরা দেখিয়া ছাড়বা। এমনকি স্যারে খারাপ খারাপ ভাষায় গালাগালিও করেন। দৌড়ে দিবে আমরা মা বাবার গুড়ি গিয়া কইবা আমরা মা বাপে আমরা সুন্দরভাবে পড়ালেখা করাই না, আমরা বুঝি মোবাইল দিতে হইছে। এমনকি কোনো একজন ছাত্র বা ছাত্রী স্কুল অসুস্থ বোধ করেন, এটা দেখিয়া দেওয়ার দায়িত্ব হেড স্যারের। তাই উঠে কইবা মরি যাও, তে ফাটাই ফানি খাইলাও মরি যাও, এটা থানার জিও লনি। সো আমরা রেগুলার দাবি একটা, আমরা পাঠান স্যারের পদত্যাগ চাই। ধন্যবাদ।